সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে একটি ভিডিও ফুটেজ আপনাদের সামনে হাজির করছি। Let's play the video footage. তারপর এই ফুটেজ নিয়ে আলোচনা করব। আরেকটা ফুটেজ আছে, let's play let's play let's play let's play.
Of August, maximum snipers killed the leaders of the student leaders. They were all shot here. What it seemed, they were totally professional snipers, could not have been only the Bangladeshi police. fourth of August, because there were
শুনতে পেরেছেন? উনি বলেছেন এরা সবাই ছিল প্রফেশনাল স্নাইপার, এরা বাংলাদেশের পুলিশ হতে পারে না। ঠিক আছে, তো আরেকটু প্লে করি, আরেকটু প্লে করি, তারপর শোনা যাবে।
number of two standing with the rifle there. Their rifle was in a position, and they put down their rifle when they saw us. So we talked and um, the procession started. When I go, when I went up to, um, what is it, near this uh, Shaheen complex, I got a telephone call. I very pointedly said, sir, you don't go ahead of it because you are targeted by the snipers. And I asked, who is he? He didn't say anything. And I could understand it's from inside our intelligence, somebody has warned me. So I went few steps and
আচ্ছা দর্শক শ্রোতারা, আমি এখানে থামলাম। উনি যখন শাহীন কমপ্লেক্সের দিকে যাচ্ছিলেন অথবা গিয়েছিলেন, তখন তাকে বলা হলো যে ওইদিকে না যাওয়ার জন্য, মানে তাকেও নাকি টার্গেট করা হয়েছিল। তো একটা কথা আমি বলতে চাচ্ছি, পাঁচই আগস্ট স্নাইপার দিয়ে টার্গেট করে ছাত্রদের কপালে গুলি করা হয়েছিল বলে উনি দাবি করেছেন। তো ওনাকে তো আপনারা অবশ্যই চিনেন, উনি হচ্ছেন brigadier brigadier Sakhawat Hossain or something like that. Okay, উনি ছিলেন ইউনূসের, জঙ্গি ইউনূসের উপদেষ্টা মণ্ডলীর একজন উপদেষ্টা, উনি ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। উনি যখন এক্সপোজ করলেন এই বলে যে seven seven point six two bullet দিয়ে যে ছাত্রদেরকে বা সাধারণ মানুষকে হত্যা করা হয়েছে, এটি ইনভেস্টিগেট করা হবে, সাথে সাথেই ইউনূস তাকে তিন চার দিনের মাথায় মাথায় মানে পদত্যাগ করতে বাধ্য করে। কারণটা কি?
উনি সত্য বলেছেন এই জন্যই কি এই কাজটি করেছিল, নাকি ও মানে ইউনূসের গদি তছনছ হওয়ার উপক্রম হয়েছিল বলেই এই কাজটি করেছিল? দুইটাই দুইটাই সত্য। এখন ইউনূস তাকে তাকে কেন এই কথাটি বলার জন্য তাকে পদত্যাগ করতে বাধ্য করলো মাত্র তিন চার দিনের মাথায়? এর স্পষ্ট কারণ হচ্ছে ইউনূস এবং তার উপদেষ্টা মণ্ডলীর সকল উপদেষ্টারা এই জঘন্য বর্বরোচিত কাজের সাথে জড়িত ছিল। এখন ইউনূসের সরকারে থাকা অবস্থায় উনার কথা অনুযায়ী যদি তদন্ত শুরু হয়ে যেত, তাহলে ইউনূস সহ এই উপদেষ্টা মণ্ডলীর সকল উপদেষ্টারা ফেঁসে যেত, কারণ তাদের মেটিকুলাস ডিজাইনের অংশ বিশেষ ছিল এই seven point six two bullet bullet দিয়ে মানুষকে গুলি করে বা ছাত্রদেরকে গুলি করে হত্যা করা। আমি উনি ইংরেজিতে যেটি বলেছেন এটি আর ব্যাখ্যা বিশ্লেষণ করলাম না বা অনুবাদ করলাম না, আপনারা একেবারে স্পষ্ট তো বুঝতেই পারছেন। তো ব্রিগেডিয়ার সাখাওয়াত যে সাখাওয়াত হোসেন যে ইয়ে করেছেন, তথ্য এক্সপোজ করে দিয়েছেন, এটাই সত্য। তাহলে আমার কথা হচ্ছে ইউনূস কেন এখন পর্যন্ত seven point six six two বুলেটে বুলেটের রহস্য উদ্ঘাটন করতে পারলো না? হ্যাঁ, বলতে পারে seven point six two bullet Awami League, Chhatra League, যুবদলের মানুষরা করেছে বা সদস্য করে সদস্যরা করেছে, তাহলে এটি তদন্ত করা হচ্ছে না কেন? আওয়ামী লীগের উপর তো অনেকটা অনেক হাজার হাজার ব্লেম দেওয়া হচ্ছে, ছাত্রলীগের নেতাকর্মীদের উপর ব্লেম দিয়ে তাদেরকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে অ্যারেস্ট করা অ্যারেস্ট করা হচ্ছে। তাহলে seven point six two six two বুলেটের ব্যাপারে নীরব কেন? এত নীরবতা কেন? আমাকে এটা বুঝান। আচ্ছা, শেখ হাসিনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা অলরেডি বিভিন্ন বক্তব্যে তিনি চ্যালেঞ্জ দিয়ে বলেছেন যে সব কয়টা লাশকে কবর থেকে তুলে এই লাশগুলোর ময়না তদন্ত করা হোক। ময়না তদন্ত করা হলে পরে বোঝা যাবে যে এরা সেভেন পয়েন্ট সিক্স টু বুলেটের গুলিতে মারা গেছিল নাকি বাংলাদেশের পুলিশ তাদেরকে হত্যা করেছিল। ইউনূস কেন এই চ্যালেঞ্জ গ্রহণ করছে না? কারণ এটি ইউনূসেরই কাজ, এটি জামাত ইসলাম হিজবুত তাহরিরের কাজ, এই জন্য তারা এটা করবে না। আজকে পুরা বিশ্বের কাছে এই বিষয়টি এক্সপোজ হয়ে গিয়েছে, আস্তে আস্তে তলের তলের বিড়াল বের হয়ে আসতেছে। ঠিক আছে, আমি আপনাদেরকে একটি কথা বলি এইখানে, আগামীকাল একটা ভিডিও আপলোড করব শেখ হাসিনার সাথে আবু সাইদের মা বুকে জড়িয়ে ধরে যে কান্নাকাটি করেছিল। এই ভিডিওটি এই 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 ভিডিওটি আমার কাছে আছে, এটির উপর আলোচনা করব, আপনারা আগামীকাল শুনবেন। তো Sheikh Hasina already already challenge দিয়ে বলেছেন যে জুলাই আগস্টে কতজন মানুষ মারা গিয়েছিল, তাদের এই কতজন মানুষ মারা গিয়েছিল তাদের সঠিক হিসাব দেওয়ার জন্য এবং এই নিহত নিহত মানুষদের লাশের নাম, পরিচয়, ঠিকানাও এক্সপোজ করে দেওয়ার জন্য বলেছেন তিনি। এবং এটিও দাবি, এটিও তিনি চ্যালেঞ্জ দিয়ে বলেছেন যে এদের লাশ কবর থেকে তুলে কবর থেকে তুলে ময়না তদন্ত করা হোক। ইউনূস কেন করছে না? এটা তো করা উচিত। পৃথিবীর যে কোনো সভ্য দেশে কোনো মানুষ যদি অ্যাক্সিডেন্টে মারা যায় কিংবা কোনো মানুষকে যদি হত্যা করা হয়, তাহলে তার ময়না ময়না তদন্ত করা হয়, এটাই নিয়ম। কেন ইউনূস এটা করছে না কেন? প্রশ্নটা তো এইখানেই। তো আরেকটা ভিডিও ফুটেজ আপনাদের সামনে আমি হাজির করছি। এই দেখুন, শেখ হাসিনা এইখানে আরেকটি বিষয় এক্সপোজ করেছেন। পুরা ভিডিও ফুটেজটি আমি প্লে করব, একটু শুনতে থাকুন আপনারা। কথা এইখানে এইখানে এইখানে
হত্যার কথা বলে সেখানে একটা ভিডিও দেখালো। হ্যাঁ, খুব স্বাভাবিক, এটা মানুষের সেন্টিমেন্টে লেগেছে যে তাকে পুলিশ গুলি করে মেরেছে। এখানে আমার প্রশ্নটা হচ্ছে, তাকে যদি পুলিশ গুলি করে থাকে, তো গুলি খাওয়া একটা লোক এরা টেনে নিয়ে গেল, এখানে কিন্তু কোনো রক্তের চিহ্ন দেখা যায়নি। দ্বিতীয় কথা হচ্ছে যে তার সঙ্গী সাথীরা যে তাকে টেনে নিয়ে গেল, কোথায় নিয়ে গেল? যার গুলি লাগবে তাকে তো সাথে সাথে হাসপাতালে নেওয়ার
একদম, এটা তো আমাদেরও প্রশ্ন। আর একটু শোনা যাক।
কথা, হাসপাতালে নেবে, অপারেশন করবে, বুলেট বের করবে, তাকে বাঁচাবার চেষ্টা করবে। আবু সাইদকে কিন্তু হাসপাতালে নেয় নাই, নিয়েছিল প্রায় চার পাঁচ ঘন্টা পরে। চার পাঁচ ঘন্টা পরে হাসপাতালে নেওয়ার পর ডাক্তাররা যখন চিকিৎসা করে তখন সে মৃত্যুবরণ করে। তার মাথায় আর একটা ভিডিওতে দেখা গেছে তার মাথা, ওরা যখন পুলিশকে ঢিল মারছে, সেও পুলিশকে মারতে মারতে এগিয়ে যাচ্ছে, তার মাথায় একটা ঢিল এসে পড়ে, সে মাথায় হাত দেয়। তাহলে প্রশ্ন যে এই একটা সেন্টিমেন্ট তুলে তারা যে এতগুলি জীবন নিয়ে খেললো, এর জবাব কে দেবে? আমরা যে জুডিশিয়াল কমিটি করে দিলাম এই হত্যা তদন্ত করতে, আজকে এটা বলতে হবে, জবাব।
আচ্ছা, জুডিশিয়াল কমিটি করেছিলেন এই হত্যা তদন্ত করার জন্য, ইউনূস এটি বন্ধ করে দিয়েছে কেন? আর আবু সাইদের পোস্টমর্টম থেকে যেটি বের হয়ে এসেছে সেটি হলো যে আবু সাইদ কোনো বুলেটের আঘাতে বা গুলির আঘাতে মারা যায় নাই, তার মাথায় সিরিয়াসলি আঘাত করা হয়েছিল, যার কারণে সে মারা গিয়েছে। যদিও আবু সাইদের লাশের ময়না তদন্ত ছয়বার করা হয়েছিল।
ছয়বারের রিপোর্টেও, ছয় নাম্বার ছয়বার মানে তার পোস্টমর্টম মানে তার বডি পরীক্ষা নিরীক্ষা করার পরেও যেটি বের হয়ে এসেছে সেটি হলো যে সে কোনো বুলেটের গুলিতে মারা যায় নাই বা আঘাতে মারা যায় নাই, তার মাথায় সিরিয়াসলি আঘাত করা হয়েছিল এবং এই উপর্যুপরি আঘাত করেছিল শিবিরের এবং হিজবুত তাহরিরের জঙ্গিরা, কারণ তাদের আবু সাইদের মতো একটা লাশের দরকার ছিল, আবু সাইদ মুগ্ধের মতো একটা লাশের দরকার, কয়েকটা লাশের দরকার ছিল যে লাশ লাশকে তারা ব্যবহার করে শেখ হাসিনার পতন ঘটাতে পারত এবং তারা এটি করেও ছিল। তো আমার আজকের বক্তব্যের বিষয় হলো seven point six two bullet. এটি এখনো তদন্ত সাপেক্ষে, এটি তদন্ত করা হোক, আসল সত্য বের করা বের করা হোক। ইউনূস কেন এইসব ব্যাপারে নীরব? শেখ হাসিনা তো বারবার চ্যালেঞ্জ দিয়ে বলছেন যে এদের লাশ উত্তোলন করে ময়না তদন্ত করা হোক, কেন করা হচ্ছে না? তবে আমি আপনাদেরকে বলি, এই সব কয়টা লাশ হুম এক সময় এক সময় কবর থেকে উঠানো হবে। সময় সুযোগ সুবিধা মতো এদের লাশ কবর থেকে উত্তোলন করে ময়না তদন্ত করে প্রমাণ করানো করা হবে যে এদেরকে seven point six two bullet দিয়ে হত্যা করেছিল আইএসআই থেকে প্রাপ্ত বা গ্রহণকৃত seven point six two bullet দিয়ে গুলি করে গুলি করে মারা হয়েছিল। এইটা প্রমাণ হবে, এই প্রমাণের অপেক্ষায় আমরা আছি। আর বাংলাদেশে এখন প্রায় বারো তেরোটার মতো, কেউ কেউ বলে থাকেন চল্লিশটার মতো উগ্রবাদী ইসলামিস্ট জঙ্গি সংগঠন রয়েছে, এর মধ্যে আইএসআইও অ্যাক্টিভ রয়েছে। এখন এখন জামাতি ইসলাম যদি ক্ষমতায় চলেও আসে, আসার তো সম্ভাবনা নাই, এই বারো তেরোটি জঙ্গি সংগঠনগুলো জামাতকেও ক্ষমতায় টিকে থাকতে দিবে না, কারণ তাদের দৃষ্টিতে জামাত কোনো পিওর ইসলামিস্ট দল না, এটা মনে রাখবেন। আর আমেরিকা এইখানে একটা বিপদের মধ্যে পড়েছে। বিপদটা হলো যে তারা জামাতকে কোনো অবস্থাতেই ক্ষমতায় যেতে দিবে না, কারণ এটা করতে গেলে তারা ইমেজ সংকটে পড়ে যাবে। এমনিতেই জামাতকে দিয়ে জামাতকে আমেরিকা হাতে নেওয়ার কারণে সারা বিশ্বব্যাপী ইমেজ সংকটে পড়ে গিয়েছে। জামাতের যে নীতি নীতিমালা যেগুলো রয়েছে, রাজনৈতিক নীতিমালা যেগুলো রয়েছে, এগুলো নারী বিদ্বেষী, হ্যাঁ, তারপর নারী বিদ্বেষী, তারপর এগুলো এগুলো হচ্ছে সাম্প্রদায়িক। তো এটি আমেরিকার নীতির নীতি নির্ধারণের ক্ষেত্রে মানে সম্পূর্ণরূপে সাংঘর্ষিক। তো আমেরিকা আপাতত জামাতকে চাচ্ছে না, তারা চাচ্ছে যে পিছনের দরজা দিয়ে যদি গণতন্ত্রের নামে কোনো অবস্থাতে বিএনপিকে ক্ষমতায় ও ক্ষমতায় নিয়ে যাওয়া যায় তাহলে তারা বাঁচে। তা আমি আগেই বলেছিলাম যে যে আমেরিকা তালেবানকে ক্ষমতায় বসিয়েছিল সেই আমেরিকাই তালেবানকে ক্ষমতাচ্যুত করেছিল। তো জামাতকে ক্ষমতায় বসানোর আগেই আমেরিকা জামাতকে মাইনাস করে দিয়েছে, ঠিক আছে, এটা আমি বললাম আর কি, আমার কাছে মনে হচ্ছে। তো এতগুলো এত সব কিছু করতে হবে না, শেখ হাসিনা আবার ফিরে আসবেন, হ্যাঁ, জনগণ তাকে নির্বাচিত করবে, হয়তো কোনো একটা তত্ত্বাবধায়ক, ইউনূসবিহীন তত্ত্বাবধায়ক, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে এবং জনগণ তাকে বিপুল ভোটে নির্বাচিত করে করবে। আর এই লক্ষ লক্ষ জনগণ, বাংলা লক্ষ লক্ষ বাংলাদেশিরা এয়ারপোর্টে তাকে হর্ষধ্বনির মাধ্যমে জয় বাংলা স্লোগান দিয়ে আবার তাকে রিসিভ করবে। আমরা সেই দিনের অপেক্ষা আছি। সবাই ভালো থাকবেন, লাভ you all, Joy Bangla.